আপনাদের কাছে, সকলের কাছে আমার অনুরোধ, আমার নতুন ইউটিউব চ্যানেল সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন।
সোনাতলা বালুয়াহাট টু কর্পূর রাস্তা, গ্রামের রাস্তা অনেক সুন্দর।
গ্রামের রাস্তা এত সুন্দর কখনো কল্পনাও করতে পারিনি।
সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন।
তো গেছিলাম আমার বোনের বাড়িতে বেড়ানোর জন্য,
যদি ভালো লাগে অবশ্যই আপনাদের
হঠাৎ মনে হলো রাস্তাটা দেখে একটা ভিডিও করি। একটা মুরব্বী ধান নিয়ে যাচ্ছে,
কত সুন্দর গাড়ি,
কতগুলো বস্তার ওপর বসে আছে।
ধানের বস্তা,
আমি দেখে আশ্চর্য যে কি ব্যাপার, উনি কিভাবে এত উঁচা বসে আছে।
ঐতিহ্য
আসলে বাসের ছাদে মানুষে যায় ঠিক এইভাবেই।
দেখাশোনা মতো একটা রাস্তা,
হ্যাঁ, আমি ছিলাম ভ্যানে বসা অবস্থায় ভিডিও করছিলাম, যার কারণে একটু কাঁপাকাঁপি বেশি করছে।
আঁকা বাঁকা
হ্যাঁ, আপনারা সবাই
রাস্তা, ধানের ক্ষেত,
আমার নতুন ভিডিও পেতে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নোটিফিকেশন আমি আপনাদের কাছে দিতে পারি।
রাস্তা ভাঙা চুরে
আপনারা আমার ইউটিউব চ্যানেলকে অবশ্যই লক্ষ্য রাখবেন।
ভ্যানে চলছে সমান তালে।
দেখেন কত সুন্দর রাস্তা, কল্পনা করতে পারিনি গ্রামের রাস্তা এত সুন্দর পরিবেশে আছে। অন্য অন্য রাস্তা তো ভাঙ্গে চুরে শেষ, কিন্তু আমাদের সোনাতলা বালুয়াহাট থেকে কর্পূর বাজার পর্যন্ত এই রাস্তাটা এত সুন্দর হবে এটা কখনো ভাবতে পারিনি আমি। তো আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই ছোট ভাই মনে করে আমার ইউটিউব চ্যানেলের প্রতি লক্ষ্য রাখবেন।
বাসের ঘর বানাচ্ছে, সুন্দর দৃশ্য,
আপনাদের কাছে এটাই আমার চাওয়া। হ্যাঁ, এবং নতুন নতুন গান আপলোড করব, আপনারা সবাই দেখবেন।
মাথা নষ্ট দৃশ্য।
আমার নখটা হঠাৎ ক্যামেরার সামনে চলে গেছে, বুঝতেই পারছিলাম না। হ্যাঁ, রাস্তাটা দেখেন, গাছ দিয়ে কি সুন্দর ছায়া, এত সুন্দর পরিবেশ, দুই পাশে গাছ, রাস্তা কি সুন্দর ঢাকে নিয়ে আছে।
থেকে রওনা
হ্যাঁ, এটা একটা ঈদগাহ মাঠ, সামনে প্রায় চলে আসছি আমরা
চলে আসছে বালুয়া।
বালুয়াহাট। তো অনেকেই আমাকে দেখে কিন্তু মনে করছে যে আমি সাংবাদিক, কিন্তু অথচ না, আমি কেন মিথ্যা আশ্রয় নিতে যাব। রাস্তাটা দেখেই আমার খুব মনোভাবটা ভালো লাগছিল
কাঠ সুন্দর
যে আমি একটা ভিডিও বানাই। তো যাই হোক, ভিডিও বানাইছি, আপনাদের ওপর আমি খুশি থাকবো হিসেবে আপনারাও আমাকে খুশি রাখবেন। হ্যাঁ, এই যে সামনে দেখা যাচ্ছে বালুয়াহাট,
অবশ্যই জানাবেন। এখানে বসে ভিডিও করা মোবাইল
এটা বালুয়াহাটের সামনে এরিয়া আর কি বলা যায়।
এটাই হলো বালুয়াহাট
কর্পূর বাজার থেকে আসার পথে
মোড়, কর্পূর বাজারের রাস্তা,
সামনে একটা কলেজ আছে,
সামনে কলেজ।
এই যে কলেজ, আমাদের দেশ নেত্রীর ছবি।
ভিডিওটি কোথায় সমাপ্ত করব।
তো যাই হোক।